আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Wazi Agro YouTube এবং ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকেও সকাল সকাল অন্যান্য দিনের মতোই এই মুরগিগুলোকে, মুরগি এবং হাঁসগুলোকে ছেড়ে এখন আসলাম ইয়ে দেওয়ার জন্য, খাবার দেওয়ার জন্য। মূলত এই খাবারটা আসল খাবার না, আসল খাবার বলতে আমি বুঝাচ্ছি যে মূল খাবার না, মানে আমরা যেই পেট পুরার জন্য যে খানাটা দিই সেই খানাটা না। এই খানাটা হচ্ছে মূলত মুরগিগুলা যদি দেখতেছি ডাকাডাকি করতেছে, আর আমার বাড়িওয়ালি উনি হয়তো একটু ব্যস্ত আছেন কাজে, তাই আমি চিন্তা করলাম যে আমি এখন আপাতত কিছু চাল দিয়ে এগুলোকে একটু শান্ত রাখি, তারপরে আমাদের মূল খাবারটা আমরা দিব আর কি। তো এখানে রয়েছে আমার বেশ কিছু মুরগি রয়েছে, মোরগও রয়েছে, আর তাছাড়া রয়েছে কিছু হাঁস, দুইটা হাঁস রয়েছে, আর হাঁসের বাচ্চা তো কিছু আছে দেখছেন আপনারা অন্য ভিডিওতে হয়তো দেখে থাকবেন যে। এছাড়া আমাদের আরও কিছু মুরগি রয়েছে, সেগুলোকে আমরা এই ইয়ে থেকে ঘর থেকে বের করি না, কারণ হলো আমরা ঘর থেকে বের করি না, এখানে একটু বেশি হয়ে যায়, আর ওগুলোকে আমরা ঘরেই রাখি, সেগুলোকে একটু এক্সট্রা কেয়ার দিয়ে রাখি আর কি। তো আলহামদুলিল্লাহ আমাদের যতগুলো মুরগি আছে সেগুলোকে আপনাদেরকে দেখাবো, আর দেখাবো আমরা কিভাবে পালন করি, লালন পালন করি। এই যে এই মুরগিগুলো দেখছেন, এগুলোকে আমি গত তিন মাস আগে টিকা দিয়েছি, আরডিবি ভ্যাকসিন দেওয়া হয়েছে এবং সবগুলোকে মুরগিকে আর আরডিবি ভ্যাকসিন দেওয়া হয়েছে। এখন এই যে এখানে দুই মাসের কিছু বাচ্চা রয়েছে, প্রায় বারোটার মতো বাচ্চা রয়েছে। এই বাচ্চাগুলোকে সহ আর বাকি যত মুরগ মুরগি আছে সেগুলো সবগুলো মিলিয়ে আমার প্ল্যান আছে আগামী পহেলা মের মধ্যে আরডিবি ভ্যাকসিনটা করে নিব আর কি। তো আমি অনেকেই বলে তিন মাসে করার জন্য, তিন মাসেই করতাম। তো এই যেহেতু জানুয়ারি মাসের প্রথম দিক থেকে করেছি, এখন তিন মাস তো হয়ে গেছে মে মাসেই, মে মাসের শেষে।